আরব মরুভূমি বিশ্বের এবং এশিয়ার বৃহত্তম মরুভূমিগুলোর মধ্যে অন্যতম, যা আরব উপদ্বীপের বেশিরভাগ অঞ্চলে বিস্তৃত। এই বিশাল মরুভূমিটি সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন, কুয়েত, কাতার, বাহরাইন এবং জর্ডানের কিছু অংশকে অন্তর্ভুক্ত করে। আমরা বিশ্বমরু এই পর্বে জানব বিশ্বের বৃহত্তম এবং এশিয়ার বৃহত্তম মরুভূমি আরব মরুভূমি সম্পর্কে। প্রায় দুই দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই মরুভূমি বিশ্বের প্রাচীনতম ও শুষ্কতম অঞ্চলের একটি। মরুভূমির প্রধান অংশটি বালুময় এবং পাথরে, যেখানে বালুর টিলাগুলি সারি সারি করে ছড়িয়ে আছে। এর মধ্যেই সবচেয়ে বিখ্যাত অংশ হল রুব আল-খালি বা বেসামাল শূন্যতা, যা বিশ্বের সবচেয়ে বড় ক্রমাগত বালু সাগর হিসেবে পরিচিত। আরব মরুভূমির ভূপ্রকৃতি বেশ বৈচিত্র্যপূর্ণ। এখানে রয়েছে বিশাল বালুর টিলা, পাথুরে মালভূমি, উঁচু নিচু বালি ঢাকা জমি এবং মরুদ্যান। রুব আল-খালি অঞ্চলটি প্রায় সম্পূর্ণ বালুময়, যেখানে বালুর টিলাগুলি দুশো পঞ্চাশ মিটার পর্যন্ত উচ্চতা ধারণ করতে পারে। এই টিলাগুলো দেখতে ঢেউয়ের মতো এবং প্রায়শই পরিবর্তিত হয়ে বাতাসের কারণে। মরুভূমির বিভিন্ন অংশে পাথুরে মালভূমি এবং ছোট ছোট পাহাড় রয়েছে, যা ভূতাত্ত্বিকভাবে বেশ পুরাতন। এসব পাথুরে অঞ্চলগুলো খনিজ সম্পদে সমৃদ্ধ, বিশেষ করে তেল এবং প্রাকৃতিক গ্যাস। মরুভূমির কিছু অংশে মরুদ্যান দেখা যায়, যা প্রাকৃতিক জলের উৎসের চারপাশে গড়ে উঠেছে। এসব মরুদ্যানে খেজুর গাছ, বিভিন্ন ধরনের ফল এবং সবজি চাষ করা হয়। আরব মরুভূমির জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং উষ্ণ। গ্রীষ্মকালে দিনের বেলায় তাপমাত্রা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে এবং রাতে তাপমাত্রা অনেকটাই কমে যায়। শীতকালে তাপমাত্রা সাধারণত একটু সহনীয় থাকে, তবে রাতের বেলা অনেক সময় তা জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। বৃষ্টিপাত অত্যন্ত কম হয়। বেশিরভাগ অঞ্চলেই বছরে মাত্র কয়েক ইঞ্চি বৃষ্টিপাত হয়, আর সেটাও প্রায়শই হঠাৎ করে এবং অপ্রত্যাশিতভাবে ঘটে। মরুভূমির কিছু অঞ্চলে কয়েক বছর ধরে বৃষ্টি না হওয়ার ঘটনাও ঘটে। এই শুষ্ক পরিবেশের কারণে আরব মরুভূমি প্রাণীকুল এবং উদ্ভিদের জন্য কঠিন একটি স্থান।
তবে কিছু উদ্ভিদ ও প্রাণী এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত হয়েছে। মরুভূমির এই চরম পরিবেশে অনেক উদ্ভিদ এবং প্রাণী নিজেদের জীবনযাত্রা অভিযোজিত করেছে। উদ্ভিদগুলির মধ্যে খেজুর গাছ, এক ধরনের কাঁটাযুক্ত ঝোপঝাড় এবং কিছু ধরনের বন্য ঘাস রয়েছে, যেগুলো খুব কম পানির প্রয়োজন মেটাতে সক্ষম। মরুদ্যানে খেজুর গাছ ও কিছু ফলমূল যেমন ডুমুর ও আঙুর চাষ করা হয়ে থাকে। প্রাণীকুলের মধ্যে মরুভূমির পরিবেশে টিকে থাকা প্রাণীরা হলো বন্য উট, বেদুইন জাতির লোকদের দ্বারা পোষা উট, মরুভূমির শিয়াল এবং বিভিন্ন ধরনের সরীসৃপ। এছাড়াও মরুভূমিতে বেশ কিছু প্রজাতির পাখি দেখা যায় যা অনেক দূর অতিক্রম করে পানির উৎসের দিকে চলে যায়। আরব মরুভূমিতে মানুষের বসতি হাজার বছরের পুরনো। এখানকার মানুষ বিশেষত বেদুইন জাতি কঠোর ও প্রতিকূল এই পরিবেশে টিকে থাকতে শিখে গেছে তারা। বেদুইনরা ঐতিহ্যগতভাবে যাযাবর জীবনযাপন করে। তারা উট বা অন্য কোনো গবাদি পশুর সাথে মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়ায়। তাদের খাদ্য ও পানীয় প্রধান উৎস হল উটের দুধ, মাংস এবং মরুভূমি থেকে সংগৃহীত খাদ্য। বেদুইনরা তাদের শক্তিশালী ও নমনীয় তাঁবুতে বাস করে, যা সহজে ভাঁজ করে অন্যত্র নিয়ে যাওয়া যায়। এই তাঁবুগুলি তাদের তীব্র তাপ থেকে রক্ষা করে। তাদের সংস্কৃতি ঐতিহ্য সমৃদ্ধ, যার মধ্যে কবিতা, সঙ্গীত এবং গল্প বলার বিশেষ স্থানও রয়েছে। আরব মরুভূমি বিশ্বব্যাপী অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি প্রচুর তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদ ধারণ করে। মরুভূমির নিচে বিশাল খনিজ সম্পদ রয়েছে, যা দুশো শতকের শুরুর দিকে আবিষ্কৃত হয় এবং এরপর থেকেই এই অঞ্চলের অর্থনীতি ও জীবনযাত্রায় বিশাল পরিবর্তন এসেছে। সৌদি আরব এবং এর পার্শ্ববর্তী দেশগুলো এই খনিজ সম্পদের কারণে বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মরুভূমির এই চরম বৈচিত্র্যপূর্ণ পরিবেশ অনেক অঞ্চলের সম্মুখীন। মরুভূমির বিস্তার বা মরুকরণ একটি বড় সমস্যা, যা মানবসৃষ্ট কারণে আরও বাড়ছে। অত্যাধিক চাষবাদ এবং পানির অপ্রতুল ব্যবহার এই সমস্যাকে ত্বরান্বিত করছে। মরুভূমির জীববৈচিত্র্য এবং বেদুইনদের জীবনধারা রক্ষার জন্য বিভিন্ন ধরনের সংরক্ষণমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই মরুভূমিতে টেকসই জীবনধারা বজায় রাখা এবং খনিজ সম্পদকে সঠিক ব্যবস্থাপনা পরিবেশ ও অর্থনৈতিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরব মরুভূমি শুধুমাত্র তার ভৌগোলিক বিস্তার বা শুষ্কতা দিয়ে যে পরিচিত তা নয়, এটি আরব উপদ্বীপের ঐতিহ্য, সংস্কৃতি এবং অর্থনৈতিক কাঠামোর সঙ্গে গভীরভাবে যুক্ত। এর কঠোর প্রাকৃতিক পরিবেশ এবং তেলের মতো মূল্যবান সম্পদের কারণে এটি একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ড, যা বিশ্বের উন্নয়নের ধারায় বিশেষ করে ভূমিকা পালন করে যাচ্ছে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।